ঢাকার অদূরে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় জলসিড়ি সেন্ট্রাল পার্কটি অবস্থিত। এই পার্কটি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত এবং পরিচালিত। প্রায় 15 একর জমির উপর এই পার্কটি নির্মিত। তো চলুন আপনাদের নিয়ে যাই কিভাবে আমরা জলসিঁড়ি পার্কে যাব। জলসিঁড়ি পার্কে যাতায়াত করা বেশ সহজ এবং সাশ্রয়ী। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাকে কুড়িল আসতে হবে। সেখান থেকে গাউসিয়াগামী বিআরটিসি বাসে উঠে আপনাকে নামতে হবে জলসিঁড়ি বাস স্টপে। জনপ্রতি বিআরটিসি বাসের ভাড়া নিবে 30 টাকা। অনেক সময় বাস আসতে একটু লেট হয়, তখন আপনারা চাইলে কাউন্টারের পাশেই চার দোকান আছে, সেখান থেকে আপনারা রং চা খেতে পারেন এবং সময় অতিক্রম করতে পারেন। আমরা যেহেতু ঈদের ছুটিতে ঘুরতে গিয়েছিলাম, তাই তখন এইরকম বিশাল লম্বা লাইনে দাঁড়িয়ে তারপর বাসে উঠতে হয়। জলসিঁড়ি বাস স্টপে নামার পর আপনাদের রাস্তা পার হতে হবে। রাস্তা পার হয়ে অটোরিকশায় করে সরাসরি পার্কে পৌঁছানো যাবে। অটোরিকশার ভাড়া জনপ্রতি মাত্র 30 টাকা নেবে। রাস্তা পারাপারের ক্ষেত্রে অবশ্যই সতর্ক অবস্থানে থাকতে হবে এবং সবচাইতে ভালো হবে যদি ফ্লাইওভার মানে ফুটওভার যে ব্রিজটি আছে, ব্রিজটি দিয়ে রাস্তা পার হলে এতে আপনি নিরাপদ, আপনার জীবনও নিরাপদ। অটোরিকশা থেকে নেমে কিছুক্ষণ হাঁটার পরেই দেখতে পারবেন জলসিঁড়ি পার্কের ভিতরের কিছু অংশ এবং জলসিঁড়ি পার্ক লেখা তাদের যে সাইনবোর্ডটি, ঢোকার গেটের মুহূর্তে যে সাইনবোর্ডটি সেটি দেখা যাবে। ভিতরে ঢোকার পরে আপনারা টিকিট কাউন্টার দেখতে পারবেন, সেখান থেকে টিকিট কাটতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য 230 টাকা মাত্র। তারপর গেটে টিকিট দেখিয়ে টিকিট এন্ট্রি করে আপনাদের ভিতরে প্রবেশ করতে হবে। আপনাদের জানিয়ে রাখা ভালো, এখানে প্রাপ্তবয়স্কদের টিকিট জনপ্রতি 230 টাকা। আবার 3 বছরের নিচে শিশুদের জন্য টিকিট একদম ফ্রি। আবার আরেকটা অপশন আছে, যারা সেনাবাহিনীর সদস্য, তাদের জন্য স্পেশাল টিকিট মাত্র 20 টাকা। এই হলো এখানকার টিকিটের নিয়ম। তারপর আমরা গার্ডদের সাথে কথা বলে আরেকটা জিনিস জানতে পারি যে যদি কোনো সেনা অফিসার বড় অফিসারের ক্ষেত্রে 6 জন পর্যন্ত একদম ফ্রি ভিতরে প্রবেশ করতে পারবে। পার্কে ঢোকার পর কিছুক্ষণ হাঁটার পরই আপনারা একটা শপের মতো দেখতে পারবেন। এখানে কিছু সফট ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্কস, হালকা পাতলা কিছু খাবার পাবেন। এখান থেকে আপনারা খাবারগুলো কিনতে পারেন এবং জায়গাটা খুবই শীতলময়। একটু সামনে আপনারা দেখতে পারবেন প্রবাহিকা নামে একটা ঘরের মতন। সেখানে ভিতরে আর কি, এই ঘরটার ভিতরে অনেক কিছুই আছে যেগুলো আপনার হাতে তৈরি, সব কিছু হাতের কাজ।
খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা চাইলে এখান থেকে এগুলো ক্রয় করতে পারেন। বিশেষত এখানে পাখির বাসাগুলো খুবই দৃষ্টিনন্দন। আমার খুবই ভালো লেগেছে পাখির বাসাগুলো। পার্কে হাঁটাচলা করার পর পর যদি আপনি একটু হাঁপিয়ে যান, তো আপনার জন্য সুন্দর বসার ব্যবস্থা আছে, যেখানে বসে আপনি একটু জিরিয়ে নিতে পারবেন। এরকম অসংখ্য জায়গা আছে, আপনার ইচ্ছে হলে আপনি বসতে পারেন, বসে সময় পাস করতে পারেন, আবার উঠে হাঁটতে পারেন। খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে পার্কে। এবার চলুন আপনাদের নিয়ে যাই পার্কের মূল আকর্ষণে। পার্কের মূল আকর্ষণের মধ্যে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন রাইড, যা বাচ্চাদের আনন্দ দেয় এবং বাচ্চাদের জন্য খুবই আদর্শ। এছাড়া রয়েছে প্যাডেল বোর্ড এবং স্পিড বোর্ড। দুই আসনের প্যাডেল বোর্ডে 30 মিনিটের জন্য ভ্রমণ করবেন, জনপ্রতি আপনার খরচ হবে 100 টাকা এবং স্পিড বোর্ডে 30 মিনিটের জন্য জনপ্রতি 100 থেকে 200 টাকার মধ্যে পাবেন মনোমুগ্ধকর এক অভিজ্ঞতা। এছাড়া পার্কের বিশাল জায়গা জুড়ে যে সবুজ অরণ্য, ঘাসের যে চাদর বিছানো এবং নদীর পাশে যে ওয়াকওয়ে রাস্তাটা গেছে, সেখান দিয়ে হাঁটতে আপনার মন ভরে যাবে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর জায়গা, সেখান দিয়ে হেঁটে হেঁটে পুরো প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে পারবেন। ঠিক আপনার হাতের পাশেই দেখবেন কৃষ্ণচূড়া গাছ। কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটে কি সুন্দর রং বেরঙের রঙিন হয়ে আছে। মূলত কৃষ্ণচূড়া ফুলগুলো মেয়েদের কালো চুলের কানেই মানায়। এছাড়া এই জায়গাটি স্পেশালভাবে বাচ্চাদের জন্য খুবই আনন্দময়, কেননা এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড। বাচ্চারা একবার গিয়ে এই রাইডগুলোর উপরে উঠলে তারা আর নামতে চায় না, খেলতে চায়, শুধু খেলতে চায়। এখানে অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে, অনেকগুলো খেলাধুলার জায়গা আছে। মূল কথা হলো ফ্যামিলি নিয়ে ঘুরে আসার জন্য একটা আদর্শ জায়গা এই জলসিড়ি সেন্ট্রাল পার্ক। আপনি যদি নির্জন নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ খুঁজেন, যেখানে গিয়ে একটু সময় কাটাতে চান, একা থাকতে চান, তাহলে আপনার জন্য অবশ্যই এই জায়গাটা পারফেক্ট। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক বিনোদনের সমন্বয় করা হয়েছে, যা পরিবেশ প্রেমী ও ভ্রমণ প্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। তাই দেরি না করে আপনি চলে আসুন আপনার পরিবারকে নিয়ে খুব সুন্দর একটি ভ্রমণের সাক্ষী হয়ে থাকার জন্য। এখানে রয়েছে একটি জলপ্রপাতের মতো একটি পাথরঘাটা। এখানে বসে আপনি সিলেটের ফিল নিতে পারবেন। সিলেটের সাদা পাথরে বসে যেভাবে আমরা উপভোগ করি, এখানে বসেও ঠিক সেইভাবেই উপভোগ করতে পারবেন। এখানে যে পোর্টটি আছে, যেখান থেকে নৌকায় প্যাডেল বোর্ডে বা স্পিড বোর্ডে ওঠা হয়, এই জায়গাটাও খুবই সুন্দর। আর এখানে বসার যে সাইডে যে সাইড বেঞ্চগুলো দেওয়া আছে, এই সাইড বেঞ্চগুলো গাছের নিচে দাঁড় করানো, প্রতিটি গাছের নিচে। তো এই সাইড বেঞ্চগুলোয় বসে প্রাকৃতিক দৃশ্য দেখাটার যে একটা অনুভূতি, এটা আপনি নিজে এখানে না আসলে বুঝতে পারবেন না। তো এখানে আমাদের দেখা মিলে অতিথি, নতুন অতিথির। দেখেন অতিথিগুলা কি করতেছে। আর আমার বন্ধু এই যে মমিন, সে অতিথিদের সাথে কথা বলতেছে। দারুণ একটা সময় উপভোগ করা হলো আমাদের এখানে। এখানে খাবারের জন্য মূলত দুইটা রেস্টুরেন্ট আছে। এই যে একটা রেস্টুরেন্ট দেখতে পারতেছেন, এটা নন এসি। আর এই রেস্টুরেন্টটা হলো শীততাপ নিয়ন্ত্রিত রেস্টুরেন্ট, এসি। আপনারা এখানে আসবেন, এখানে এসে খাবার খেতে পারেন। একটা মজার বিষয় দেখুন, পুরুষ মানুষের কত জ্বালা, দেখছেন পরিবারকে খুশি রাখতে কত কিছু করতে হচ্ছে একজন পুরুষ মানুষকে। দেখুন, কেউ হাসবেন না, ঠিক আছে? এখানে চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর, হাঁটার জন্য একদম উপযুক্ত।
এছাড়া দোলনার ব্যবস্থাও রয়েছে।
এই যে আটকানো যে ঘরটি দেখতে পারতেছেন, এটি হলো শুটিং রেঞ্জের ঘর, 3D shooting range. এখন আমরা প্রবেশ করব গোলক ধাঁধায়। এখানে যে এই যে গোলক ধাঁধার যে এই যে গাছগুলো, যে পথগুলো দেখতে পারতেছেন, এই পথগুলার কোনো নির্দিষ্ট ঠিকানা নেই। আপনি সোজা পথে চলতে চলতে দেখবেন এক জায়গায় গিয়ে আটকা পড়ে আছেন, এরপর আর কোনো রাস্তা নেই। এই জায়গাটা সবচেয়ে বেশি আকর্ষণীয় এই পার্কের মধ্যে। এর ভিতরে আটকে পড়ে গেলে এখান থেকে বের হওয়া অতটা সহজ না, তবে জায়গাটা খুব সুন্দর, জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখেন আটকা পড়ে গেছি আমি, আবার ব্যাক করে অন্য একটা রাস্তা ধইরা অন্য দিক দিয়ে বের হওয়া লাগছে। গোলক ধাঁধা, এই জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে।
এখন যে জায়গাটা দেখতে পারতেছেন এটা আসলে একটি ঝর্ণা। অনেক উঁচু থেকে খুব সুন্দরভাবে নানান ধরনের ডিজাইনের মাধ্যমে এখানে পানি উড়ে, পানি পড়ে, কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে এটি বন্ধ ছিল তখন। এতক্ষণ তো সবকিছুই দেখলেন, ভিতরে দৃশ্য দেখলেন, এবার না হয় আমাকে একটু দেখেন। বরবাদ সিনেমার একটা পার্ট নিলাম, কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবেন। সবশেষে বলা যায়, জলসিড়ি সেন্ট্রাল পার্ক শুধু বিনোদনের জায়গা নয়, এটি ঢাকার বাসিন্দাদের জন্য প্রকৃতির সঙ্গে সময় কাটানোর একটি আদর্শ স্থান। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক বিনোদনের সমন্বয় করা হয়েছে, যা পরিবেশ প্রেমী ও ভ্রমণ প্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হলো সবাই লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা হলো ঝর্ণা। এখানে অনেক উপর থেকে ঝর্ণা টাইপের পানি পড়ে, কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ার কারণে এটা আপাতত বন্ধ আছে। এতক্ষণ তো ভেতরের দৃশ্য দেখলেন, এখন না হয় আমাকে একটু দেখেন। এটা হলো গোলকধাঁধার সেই দৃশ্য। এটা আসলে টাওয়ার আছে এখানে, মাঝখানে মাঝখানে ওয়াচ টাওয়ার আছে। তো এটা উপর থেকে টাওয়ার থেকে ভিডিও করা, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? খুব সুন্দর। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।